হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে দেখো ডিমের একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো নিমিষে এক থালা ভাত শেষ হয়ে যাবে ডিমের এই রেসিপিটা থাকলে। গরম ভাতে আর কিছুই তোমাদের লাগবে না ডিমের এই রেসিপিটা থাকলে। ডিমের এই রেসিপিটা বানাতে আমার দেখো ডিম লাগবে, তাই আমি গোটা গোটা ডিম নিয়ে নিয়েছি। আর সিদ্ধ ডিম দেখো স্টিলের থালার মধ্যে কীরকম ডিম থালার মধ্যে এপার ওপার করছে না, মানে নাড়া দিতে। আর এখন চলো ডিমগুলোকে আমি দু চালা করে নেব, মানে দু টুকরো করে নেব। ডিমের মধ্যিখান থেকে কেটে দু টুকরো করে নিয়ে ডিমটা আমি নেব। সবকটা ডিমই আমি দু টুকরো করে নেব। ডিমের এই রেসিপিটা খুব সুন্দর হয়, আমি বানিয়ে খেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো সবকটা ডিম আমি কেটে নিই চটপট করে। আর এই যে দেখো আমার সবকটা ডিম কাটা হয়ে গিয়েছে, আমি দু টুকরো করে নিয়েছি সবকটা ডিম। আর এদিকে দেখো কড়াতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আমি অল্প একটু 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এখন দেখো এই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন। এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালিনি, গ্যাসটা জ্বালার আগেই আমি দিয়ে দিলাম, কারণ কি এই হলুদটা পুড়ে গেলে কিন্তু ডিমের কালারটা আসবে না, তাই আমি এখনও পর্যন্ত গ্যাসটা জ্বালিনি। আমি তেলের মধ্যে হলুদ নুন দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখন আমি গ্যাসটা জ্বেলে দেবো। যদি আগেই জ্বেলে দিতাম তাহলে কিন্তু লঙ্কা হলুদ আর নুনটা পুড়ে যেত। তাই দেখো আমি দিয়ে দিলাম এর মধ্যে লঙ্কা হলুদ আর নুন, অল্প অল্প সব কিছু দিয়েছি, মানে ডিমের আন্দাজ মতো দিয়েছি। ডিমটা কিন্তু ভাজা হবে শুধুমাত্র, আর খুব সুন্দর কালার আসবে এই লঙ্কা গুঁড়োটা দেওয়ার জন্য। আর আমি এখানে নুনও দিয়েছি অল্প একটু, আর হলুদও দিয়েছি যাতে ডিমটা না ফাটে। দিয়ে আমি এখন কালার আর যাতে না ফাটে সেই কারণে দেখো ডিমগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। আর এখন কিন্তু গ্যাসটা আমি জ্বেলেই দিয়েছি, তোমরা বুঝতেই পারছো, কিন্তু আগে আমি জ্বালিনি। তেলটা দেওয়ার পরে আমি নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে আমি গ্যাসটা জ্বেলেছি। আগে যদি গ্যাসটা দিতাম তাহলে হলুদটা পুড়ে যেত, লঙ্কা হলুদগুলো পুড়ে যেত, সেই জন্য আমি পরে গ্যাসটা জ্বেলেছি। তোমরাও পরে গ্যাসটা জ্বালবে, নাহলে কিন্তু পুড়ে যাবে নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়োটা। ডিমটা দেওয়ার আগে আগে গ্যাসটা জ্বেলে দিয়ে তারপরে ডিমগুলো সাজিয়ে দেবে। দেখবে তাহলে ডিমটা কত সুন্দর কালার আসে। আর এই যে ডিমটা ভাজতে ভাজতে তোমাদের আমি দেখাবো এই দারুণ স্বাদের ডিমের রেসিপিটা বানাতে আমার কি কি মশলা লেগেছে। চলো ডিমগুলো তো আমার সব সাজানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একদম কড়াতে যে সব কটা ডিমই আমি সাজিয়ে দিয়েছি।
আর একবার উল্টে দেবো, ব্যাস তাহলেই কিন্তু ভাজা হয়ে যাবে। আর এখানে দেখো আমি কি কি মশলা নিয়েছি। এখানে দেখো দু টুকরো ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, একটু পোস্ত নিয়েছি দেখো এক চামচ, এক চামচ নিয়েছি চালমগজ নিয়েছি, আদা রসুন জিরে আর এক চামচ নিয়েছি সর্ষে। তোমরা সর্ষের পরিমাণটা বেশি দিয়ে করতে পারো আর পোস্তটা নাও দিতে পারো, কিন্তু আমি পোস্ত নিয়েছি, পোস্ত দেবো। আর দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে নুন দিয়ে ভালো করে আমি বেটে নেব যতক্ষণ ডিমটা ভাজা হচ্ছে। ডিমটা এখন আমি উল্টে দেবো, দিয়ে তারপরে ভাজবো, কারণ ডিমের তোমাদের দেখাতে দেখাতে দেখো ডিমের এই পিঠটা হয়ে গিয়েছে, যেহেতু টুকরো করা ডিম তো তোমাদের দেখো। আর ডিমটা একটু তুলবে সাবধানে যাতে না ডিমের কুসুমগুলো বেরিয়ে আসে, সেই কারণে ডিমটা কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে। দেখতেই পাচ্ছ আমি খুব সাবধানে একদম উল্টে নিচ্ছি। চলো ডিমগুলো সব উল্টে দিয়ে তারপরে আমি মশলাটা করে নেব। আর আমি মশলাতে পোস্ত চাল মগজ দিয়েছি, তোমরা চাইলে নাও দুটো দিতে পারো, শুধু সর্ষে দিয়েও করতে পারো। তবে আমি বলবো একটুখানি সর্ষে আর মানে বেশি দিয়েও যদি পারো একটু চালমগজ আর একটুখানি তোমরা পোস্ত দিতে পারো। আর চালমগজ না থাকলেও তোমরা শুধু পোস্ত দিয়েও করতে পারো। দেখো আমার ডিমগুলো সব উল্টানো হয়ে গিয়েছে। চলো আমি মশলাটা করে নিয়ে আসি। এই পিঠটা হতে হতে আমি মশলা, এই যে দেখো কত সুন্দর কালার এখনই এসে গিয়েছে, দেখতেই পেয়েছো। চলো আমি মশলাটা করে নিই। আর এই যে দেখো ডিমগুলো সব আমি তুলে নিয়েছি, তোমাদের আর ডিম তোলাটা দেখাইনি, আমি আস্তে আস্তে হাতা দিয়ে তুলে নিয়েছি। আর এই যে দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু অল্প সামান্য জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। আর একটু তেল দিয়েছি, কারণ দেখেছো তেল আমি অল্প তেলে ডিমটা ভেজেছি, তাই আরও 2 চামচ মতো আমি তেল দিয়েছি। আর এখন দেখো যে মশলাটা আমি করে রেখেছিলাম তোমাদের দেখিয়েছি, সেই মশলাটা এখন দিয়ে দেবো এই যে এই তেলের মধ্যে। দেখো দিয়ে দিলাম মশলাটা, আমি দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখো দেখতেই পাচ্ছ একটু নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু এই সময় একদম কমিয়ে রাখবে, গ্যাসটা বাড়িয়ে দেবে না, গ্যাসটা একদম কমিয়ে দেবে। পারলে তোমরা অফ করেও রাখতে পারো, আমি কমিয়ে রেখেছি। আর এখানে দেখো দই নিয়েছি আমি, আগে থেকে বার করে রেখেছিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর এখন দেখো ওই দইটাও এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি আগেও বলছি তোমরা চাইলে গ্যাসটা বন্ধ করে রাখতে পারো, পুড়ে যাওয়ার একটা মশলাটা ভয় থাকে সেই কারণে, কিন্তু আমি বন্ধ করিনি, যেহেতু আমি সবসময় নাড়ছি সেই জন্য বন্ধ করিনি। তোমরা যদি না নাড়তে পারো তাহলে কিন্তু গ্যাসটা বন্ধ করে মশলাগুলো মিশিয়ে নেবে। আর এখন দেখো আমার যা যা মশলা লাগছে এখানে যেহেতু আমি দই দিয়েছি তাই একটু চিনি নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি, আর দু রকম লঙ্কা নিয়েছি। একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্য, আর একটা হচ্ছে স্বাদের জন্য নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর তো অবশ্যই হলুদ গুঁড়ো। ব্যাস দেখো সব কিছু আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই চিনিটা দেবে, চিনিটা দিলে না তাহলে আর কি হয়, দই যে দিয়েছি না, তাহলে আর টক ভাব থাকবে না। দইয়ের একটা টক থাকে, এই টকটা ভাবটা আর থাকবে না এই চিনি দেওয়ার কারণে। আর এই যে দেখো এখন ওই যে মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আমি বেশি ঝোল করবো না, মানে ঝোল রাখবো না। তোমরা যে যেরকম ঝোল রাখবে সেই সেই পরিমাণে জল দেবে। আমি খুব অল্পই জল দিলাম মশলার বাটিটা ধুয়ে। আর একটা কথা বলছি বন্ধুরা, তোমরা চাইলে দইটাও নাও দিতে পারো, দইটার বদলে তোমরা একটা টমেটো পেস্ট করেও দিতে পারো। আমি দই দিয়ে করছি, কিন্তু তোমরা চাইলে ডিমের এই রেসিপিটার মধ্যে টমেটো পেস্ট করেও দিতে পারো। তবে আমার কাছে মনে হয় দইটা দিলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে। এখন দেখো সেই ভেজে রাখা ডিমগুলো আমি সব এর মধ্যে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। সত্যি কথা বলছি বন্ধুরা, এইভাবে যদি একবার তোমরা বানিয়ে খাও না, গরম ভাতে তোমাদের আর কিছুই লাগবে না। শুধু এই ডিমের রেসিপিটা দিয়েই তোমাদের একদম পুরো এক থালা গরম ভাত শেষ হয়ে যাবে। দেখো আমি সবগুলো ডিম আস্তে আস্তে সাজিয়ে দেব। তারপরে এই যে একটু একটুখানি যে গ্যাভিটা সবকটা ডিমের ওপরে অল্প অল্প করে দিয়ে দেবো। যেগুলোর মধ্যে গ্যাভি লেগেছে সেগুলোর মধ্যে আর দেবো না, যেগুলোর মধ্যে লাগেনি সেগুলোর মধ্যে একটু গ্যাভিগুলো তুলে আর দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে 4-5 মিনিট রেখে দেবো, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এই ডিমের রেসিপিটা। খুব কম সময় লাগে বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, বানিয়ে নিয়ে খেয়ে দেখতে পারো। এই যে দেখলে গ্যাভিগুলো সব নিয়ে প্রত্যেকটা ডিমের গায়ে দিয়ে দিলাম। আর এখন একটু চাপা দিয়ে 4-5 মিনিটের জন্য রেখে দেবো। 4-5 মিনিট পরে তোমাদের দেখাবো খুলে কতটা সুন্দর হয়েছে ডিমের এই রেসিপিটা। তবে ডিমের রেসিপিটা এখনও শেষ হয়ে যায়নি বন্ধুরা। এই যে দেখো 4-5 মিনিট পরে চলে এসেছি, তোমাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর ফুটছে, একদম রেডি হয়ে গিয়েছে। তবে আরও 3-4 মিনিট লাগবে, তার আগে আমাদের একটা কাজ করতে হবে। ডিমের এই রেসিপিটা বানানোর শেষ পর্যায়ে এই যে লঙ্কাগুলো দিয়ে দিতে হবে, তাহলে না ডিমের এই রেসিপিতে কাঁচা লঙ্কার গন্ধটা না খুব সুন্দরভাবে মিশে যাবে। একদম কিন্তু প্রথমে দিলে হবে না, তাহলে কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটা আর থাকবে না। এইভাবে আমি 4-5টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, নিয়ে আর দিয়ে নিয়েছি। তোমরা চাইলে বেশিও দিতে পারো, আমি বেশি দিলাম না। আর এটা কিন্তু একদম তাজা আমার গাছের কাঁচা লঙ্কা তুলে এনে আর দিয়েছি। এরকম তাজা তাজা কাঁচা লঙ্কা যদি তুলে এনে দেওয়া যায় না বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ এই তরকারির মধ্যে চলে আসে, মানে এই রেসিপিটার মধ্যে চলে আসে। আর চলো তোমাদের সবার কাছে থাকলে দিতে পারো, না হলে যা থাকবে সেই লঙ্কাই দেবে। চলো আরও 3-4 মিনিট বন্ধ করে রেখে আসছি। এখন দেখো বন্ধুরা চলে এসেছি 3-4 মিনিট পরে আবারও। এই যে দেখো একদম আমার রেডি হয়ে গেছে ডিমের রেসিপিটা, কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। কারণ আমি আবারও বলবো, আমি খাওয়া দাওয়ার পরে তবেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি, তাই তোমাদেরকে বলতে পারি কতটা সুন্দর হয়েছে। আর যখন যেটা ভালো হয় না সেটাও বলি যে এটা আমার ভালো লাগেনি। আজকে তোমাদের বললাম দারুণ কিন্তু হয়েছে, গরম ভাতে আর কিছুই লাগবে না ডিমের এই রেসিপিটা থাকলে।
আমি রান্না করেছি, আমি তো বলে দিলাম ভালো হয়েছে, এবার তোমাদের বলার পালা। বলো তোমাদের কেমন লাগলো আজকের আমার এই ডিমের রেসিপিটা। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের আমার ডিমের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করবে, লাইক করবে আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর অবশ্যই আর একটা কথা বলবো, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমিও সবসময়ের জন্য তোমার পাশে থাকবো এরকম তোমার ভিডিও দেখার জন্য। চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই ঈশ্বরের কাছে সবসময়ের জন্য প্রার্থনা করি। ধন্যবাদ বন্ধুরা।